হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার ভক্তমণ্ডলী, মায়েরা, দাদারা রয়েছেন, সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকের বিষয়বস্তু একদম একটা টাফ বিষয়, কামতত্ত্ব। তো বিষয়ে যাবার আগে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগেই বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, আমার প্রাণ ঢালা অন্তরঙ্গস্থল থেকে সশ্রদ্ধ প্রণাম। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব, দেহতত্ত্ব রস আস্বাদন করতে যদি ইচ্ছা থাকে, ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বা ভিডিওতে প্রবেশ করবার আগে কয়েকটা কমেন্ট ধরে আমি একটু উত্তর দিতে চাই। যারা কমেন্ট করেছেন বড় আশা করে অনুগ্রহের সহিত কমেন্ট করেছেন, তো কেমন কমেন্ট করেছেন? যেনারা আমাকে মা সম্বোধন করেছেন, গুরু মাতা বলেছেন, রাধে রাধে বলেছেন, খুব ভালো বলেছেন, এগুলো সমাজের কল্যাণকর বলেছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আবারও বলি, আপনারা জয়ী হন, কৃষ্ণ প্রেমে মতি হোক, রাধারানীর কৃপা দর্শন করুন, লাভ করুন, এটুকু আমি বলবো। আপনাদের সবারই মঙ্গল জীবন, সুস্থ জীবন কামনা করি। জয় শ্রীকৃষ্ণ। এরই মধ্যে কিছু সনাতনী ভাই যে কটা কমেন্ট করেছে, একটা মুসলিম সম্প্রদায়ের নয়। এই যে সমাজের বেড়াজাল, মানে আমি কিছু করব না, কেউ কিছু করলেও সেখানে গিয়ে কি করে গ্যাজলাটা মেরে মানে সেখান থেকে তাকে ছুটে নিয়ে এসে অন্য জায়গায় ফেলে দেওয়া যায়, মানে সমাজটা যেখানে ধ্বংস হয়ে যাবে সেই জায়গাটাই হতেই থাকুক।
এই তাদের ধারণা। কিন্তু বন্ধু, আজকে তোমার মানে কি বলবো, টায়ারটা বাস্ট করে দেবো। যা তুমি বলেছ নাম ধরে তুলে তুলে দর্শকের সামনে বলবো কে কি কথা বলেছ, ঠিক আছে? দর্শকরা দেখেছেন, কিন্তু কয়েকটা দর্শক মানে তারা কমেন্ট হয়তো দেখেছেন, কিন্তু অনেকে আছেন কমেন্টকে মার্ক করেন না, ভিডিওগুলো আস্বাদন করেন। তুমি কোথায় আছো, কি শাড়ি পরে আছো, কেমন সেজে আছো তা নয়, কথাটার মূল্যটা তারা কিন্তু আস্বাদন করেন। আর যারা কমেন্ট দেখে পুস্কামা মারে তাদের জন্য আমি বলবো, কয়েকটা কমেন্ট আপনাদের কাছে পড়াচ্ছি, দর্শক মণ্ডলী তার বিচার করবে আমার চ্যানেলে কি হয়, ঠিক আছে? মানে কি হিরেকে কাঁচ মনে করেন আর কাঁচকে হিরে, তাই তো? এমিটেশনকে সোনা মনে করেন আর সোনাকে কি বলবো এমিটেশন মনে করেন। যেজন প্রেমের ভাব বোঝে না তার সাথে নাই লেনা দেনা। আসল সোনা কিনতে গিয়ে কিনেছো, চিনেছো নকল সোনা, তুমি সোনা চিনো না। এসেই যখন পড়েছো একটু চিনে জেনে নাও এখানে কি দেওয়া হয়, অমৃত না বিষ। যেটা মনে করছো প্রত্যেক দিন সুধা অমৃত পান করছি, সেটার মধ্যে আছে অনেক অনেক গরল। আর যেটা ভাবছেন যে এটা বিষ, ওর মধ্যেই উড়াইয়া দেখো চাই, পাইলে পাইতে পারো, আর বলবো না। তো অশোক দে যারা এরকম উপাধি ধরেছেন, মানে সুন্দর পোশাক আশাক পরলেই তাদেরকে ভদ্র বলা যায় না। তিনি মাস্টার হন, ডাক্তার হন, যত কিছুই হন না কেন, তো সুন্দর চামড়াটা থাকলেই মনটা যদি সুন্দর না হয় তাকে ভদ্র আসনে ঠাঁই দেওয়া হয় না। অশোক দে উনি কি বলেছেন? আপনি জনি বিদায় ডিগ্রি নিয়েছেন, তাই না? <laughs> খুব সুন্দর কমেন্ট। আমি জনি বিদায় ডিগ্রি নিয়েছি। সাধন ঘরে আসবেন, এগুলো আমি ভালো করে আপনার ভিতরে খুশে খুশে দেব, না হলে দেহতত্ত্বই করব না। জনি বিদায় নিয়েছি না দিনে রাতে বারবার যাই, তোমাকে সবকিছু একটু বুঝিয়ে দেব, ঠিক আছে? তো আর একজনা বলেছেন, তার নাম হচ্ছে শ্যামল বাসু, তিলক কেটে ভালো সাবজেক্ট ধরেছেন লাইক পাবার জন্য। বা আপনাদের কি যে মনে হয় আমি কিছু বুঝি না, যে নারী দেখলেই উল্টাপাল্টা কথা কমেন্ট করতে ইচ্ছা করে, ভিতরে সারবস্তুটা না নিয়েই উপরের তিলকটাকে আর মালাটাকেই দোষারোপ করে। এটা হিন্দু সংগঠনের মধ্যে কিছু কিছু জানোয়ার আছে, তারা এই তিলক মালাটাকে ইগনোর করে, দেখলে যাদের গাটা ঘিন ঘিন করে। তারা ভক্ত নয়, ভক্তের মুখোশধারী। দাঁড়াও, তোমার ভক্তের চামড়াটা আমি খুলে দিচ্ছি, তুমি কত বড় ভক্ত হয়েছো, দাঁড়াও। এবার কি আরেকজনা বিষ্ণুপদ বিশ্বাস কি বলছে, খাবারের উপর সম্পূর্ণ নির্ভর করলে পাঁঠাও তো ঘাস খায়, ড্যাশ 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 করে।
পাঠা কি গো, মানুষ না পশু? আপনারা কমেন্টের উত্তর দিবেন। পাঠা কি, মানুষ না পশু? পাঠা ঘাস খায়, পাঠা পশু। পশুর ধর্ম করে, তাদের সমাজ নেই, তারা সবকিছু করতে পারে। আপনি তো মাছ মাংস ঘাস পালা সবই খান, তা আপনার আবার এমন চরিত্র কিসের যে কোথায় কি কথা বলতে হবে সেটা জানেন না? পাঠার সঙ্গে নিজেকে তুলনা করছেন, বা ভালোই হয়েছে, নিজের চরিত্রটা নিজেই দর্শকের সামনে তুলে ধরলেন, বাহ, ধন্যবাদ। এভাবে কমেন্ট করবেন, ভিডিও করতে সুবিধা হবে। এবার আরেকজনে লিখেছেন, বউ খারাপ হলে পুরুষ কি করবে? একদম ভাই, ধন্যবাদ তোমাকে, একটা সুন্দর কমেন্ট এসেছে। যে কমেন্টগুলো তুলে নিয়েছি তার মধ্যে একটু মজা আছে, আর যার কমেন্টগুলো তুলিনি তারা ভক্ত মানুষ, ভক্তমণ্ডলী, তাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো নারীরা তো আর দণ্ডবত দিতে পারে না, তো প্রণাম, সশ্রদ্ধ প্রণাম জানাই। অনেক ভালো থাকুন, আমার চ্যানেলে বারবার আসুন, বারবার ভিডিও দেখুন, রস আস্বাদন করুন, আপনারাও কিছু আমাকে দিয়ে যান, আমি একটু আস্বাদন করি। তো বলছে বউ খারাপ হলে পুরুষ কি করবে? কিছু করার নেই বাবু, কিছু করার নেই। কেউ যদি বলে তাকে বলবো না। আর একটা বলছে, কামকে সঠিক ও সুন্দর করার ব্যবহার, কামকে সঠিক ও সুন্দর করে ব্যবহার করা উচিত। Thank you দাদা ভাই, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনাদের কমেন্টের উপরে আজকে ভিডিও হবে, আপনাদেরকে অনুরোধ করব ভিডিও দেখুন, রস আস্বাদন করুন। সঠিক পথ নিয়ে কামকে ব্যবহার করতে বলেছেন উনি, খুব মূল্যবান একটা কথা বলেছেন। ওনার নামটা কি? ওনার নামটা বলিনি, আচ্ছা যাই হোক বলবো। এবার আর একজনা ভাই বলেছে, দিদি ভাই বীর্য ধরেই রাখতে পারছি না। তোমাকে বীর্য ধরে রাখতে পারাটা কঠিন জিনিস, তো সাধন ভজনের পথ, এর জন্যই গুরুর প্রয়োজন আছে। যতই কাকুতি মিনতি করো, সেই সময় গুরুর প্রয়োজন আছে। কিভাবে কোন পদ্ধতিতে তুমি বীর্যটাকে ধারণ করবে, তুমি নিম্নগামী বীর্যকে ঊর্ধ্বগামী করবে, সেটার জন্য গুরুর প্রয়োজন আছে ভাই আমার। দেখতে থাকো, বীর্যরতি সাধন সবকিছু দেওয়া আছে, প্রাণায়াম ধ্যান যোগাগুলো করো, ঠিক পারবে, কন্ট্রোলে আসবে। তো সবাইকে আমি কন্ট্রোল করতে বলিনি, যারা পারো না ঠিক আছে ছেড়ে দাও, যার যা মন চাইছে, মনের যতদিন মনের ক্ষুধা তৃষ্ণা মেটাতে পারেনি ঠিক আছে। আচ্ছা, আনন্দ নারায়ণ চক্রবর্তী, তুমি কি পারবে আমার আগুন নেভাতে? আগুন কেন, জল ঢেলে দেবো। হান্ড্রেড পার্সেন্ট বলছি, যদি না পারি আমি রেখার বাচ্চা নই, আমি রেখা নই, রেখা সরকার নই, বাপের বেটি নই, আর কি বলবো। আপনার আগুন যদি নিভিতে না পারি, আসুন, আগুনের কাছে ঘেঁষতে চাইবেন না। কত বড় দম নিয়ে এসেছেন এই সমাজের মধ্যে, কত আছে ভিতরে। আমার গুরুর কাছে নিয়ে যাব, এমন দেবে না যে জীবনে ওই জায়গাটাতে যেতে পারবে না। কত আগুন আপনার। উনি ডাক্তার, যিনি এই যে কি আনন্দ নারায়ণ চক্রবর্তী, উনি একজন ডক্টর। তুমি ডক্টর হও, মাস্টার হও, উপাধি যতই কিছু পাও, উকিল ব্যারিস্টার যতই হও, আমার মতো মানুষ ভয় করে না। সাধন ভজনের পথে আসলে নারীর তোমাকে দাস হতে হবে, নারীর সাধন করতে হবে, তারপরে তুমি নিজেকে মানে ধন্য মনে করো, নিজেকে পুরুষ প্রমাণ করো। আমার গুরুর কাছে নিয়ে যাব তোমাকে, আসো। তোমার কত আগুন আছে যদি নিভাতে আমি না পারি। তো জয় নিতাই, অনেক কথা হলো, মজা পেয়েছি আমি। রস যদি একবারে রসের ঘরে আসো না, খুব মজা আছে, যদি তুমি গিলতে পারো। আর যদি না গিলতে পারো, এই যে এরকম উল্টাপাল্টা কমেন্ট করবে। তোমাকে আমি বলিনি ব্রহ্মচর্যটা কি, কিভাবে তুমি নিজেকে বাঁচাবে, এটার পথ দেখাতে চেয়েছি। উল্টাপাল্টা কমেন্ট করছো কেন ভাই? পড়াশোনা জানো না, শিক্ষিত নই। একজনা বলেছে তুমি আমাকে বিয়ে করো, তোমাকে আমি পেতে চাই। আসো আসো, তোমার দবদমানি যদি আমি না থামাতে পারি তা আমি আমার নাম রেখা না। কি আর বলবো, বেশি কথা বললে খারাপ লাগে। অনেক ভক্তমণ্ডলী আছে, তারা খারাপ ভাবে যে দিদিভাই এমন করে বলো না। কি বলবো, করার কিছু নেই। তো কুকুরের সঙ্গে আমরা মুগুর হব না, তাদের শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওগুলো। চলো তাহলে প্রবেশ করি। তো বাবা একটা কথা কি জানো, ভক্ত যদি হতে হয় তত্ত্ব জানতে হবে। যদি ভক্ত হয়েছো, তত্ত্ব যদি না জানো, নিগুড় তত্ত্ব কি আছে, কি বলতে চাইছে, তাহলে তুমি ভক্ত নও, মুখোশধারী ভক্ত। কৃষ্ণ কৃষ্ণ বলে গেলে কৃষ্ণধন মিলবে না, কৃষ্ণ কৃষ্ণ বলে গেলেও মিলবে না রে কৃষ্ণধন। আর যদি তুমি গুরুর কাছে না করো সাধন ভজন, যতই কৃষ্ণ করে বলে, গুরু ছাড়া কৃষ্ণ ভজে সেই জন্য নরকে পচে। যে যেমনটা করে চলছো চলো, কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করতে এসো না। সাধুগুরু বৈষ্ণবের যারা বেশ ধরে বসেছে, জানো নিশ্চয়ই তার ভিতরে একটু না হলেও একটু কিছু পাওয়া যাবে। আমার কাছে অতটা অমৃতর ভান্ডার নেই যে তোমাদেরকে খুলে দেব। যা দিয়েছি অনেক দিয়েছি, আস্বাদন করো। ঘুমের ঘরে আর থাকো না বন্ধু, সময় ফুরিয়ে যাচ্ছে। সত্তরের পরে নিয়ে যা গিয়ে গিয়ে ওই বেড়া দিয়ে কোনো লাভ নেই। বেড়াটা তোমাকে ছোটবেলা থেকেই দিতে হবে, ঠিক আছে? চামড়াটা ঝুলে গেলে আর চামড়ার দিকে আস্বাদন করে চামড়াকে রক্ষা করতে গেলেও আর হবে না। তো তত্ত্ব কে বুঝেছিলেন জানেন? ভোলানাথ বুঝেছিল। পরম বৈষ্ণব ভোলানাথ, তিনি বুঝেছিলেন তত্ত্ব। তত্ত্ব বুঝে নিজের যে অন্তিম চিন্তাধারা করে তিনি কি করলেন, শ্মশানে গিয়ে ছাই মাখলেন। আর ছাই মেখে তার বাস হলো শ্মশান ঘাটে, শ্মশানে বাস হলো। তিনি কোথায় পড়েছিলেন জানেন? মা কালীর পায়ের নিচে।
তুমি যতই বড় হও না কেন, ডাক্তার, মাস্টার, অফিসার, যত তুমি ইঞ্জিনিয়ার হও, তোমার ঠাঁই হবে নারীর চরণের নিচে। এটাই হচ্ছে নারী সাধন, তত্ত্ব, ভজন, সাধন। গুরুগৃহে যাওনি, উল্টাপাল্টা তো কমেন্ট করবেই, বিষকে অমৃত মনে করে পান করে নেবে, বা শেষ। ভোলানাথের পুজো হচ্ছে, মাথার মধ্যে জল ঢালছো, মাথায় কি জল ঢালা হয়? লিঙ্গের মধ্যে জল ঢালা হয়। লিঙ্গের চিন্তাটা তো একবার করেছেন? নারীরা কেন লিঙ্গের মধ্যে জল ঢালে? কি আর বলবো, ভক্ত এখানে নেই বাবা। যারা ভক্ত রয়েছেন সুন্দর করে কমেন্ট করেছেন, আর যারা অভক্ত তারা এইভাবে কমেন্ট করেছেন। তো যত বলছো যে তুমি কৃষ্ণ কথা বলো, হরি কথা বলো, এগুলো কি ভিডিও দিচ্ছ, তো তোমাদেরকে আমি বলতে চাই, কৃষ্ণ কথা হরি কথা মেলা দেওয়া আছে আমার চ্যানেলে, ইচ্ছা হলেই দেখে নিতে পারেন। যতটুকু পারি দিয়েছি, এই তো দিলাম প্রাণায়াম, দিয়েছি কত ভক্ত চরিত্র, কই কত ভিউজ, কত দেখেছেন, কত আস্বাদন করেছেন। এখানে মজা আছে, তাই ওগুলো ভিডিওই দেখেন। যারা বলছেন যে টাকার জন্য, ইনকামের জন্য বসে আছো, কিসের জন্য বসে আছি? একদিন না খেয়ে থাকলে তোমার বাড়িতে যাবো, দিবে খেতেটা? কদিন দিবে আমাকে খেতে? কদিন দিবে? কি বলবো আর। তো নিজের দেহটাই আগে পবিত্র করো, তারপরে এত কথা বলো। নিজের দেহটা আগে পবিত্র করুন, নিজের মনটাকে পবিত্র করুন। মানুষের দোষ ধরবার আগে নিজের দিকে একটু তাকিয়ে দেখুন, আমার কোনো জায়গায় দোষ আছে কিনা। এই ব্যক্তিটা মালা তিলক ধারণ করেছে, তো রীতিমতো গুরুর শিক্ষা দীক্ষা গ্রহণ করে মালা তিলকটা ধারণ করেছি। কোনো একজন লিখেছিলেন তিলকটা মুছে ফেলো, এইসব করছো তো। কি করছি, কি করছি? তোমার সঙ্গে কিছু করেছি না তোমার কাছে গিয়েছিলাম বলো? ঠিক ঘরের মধ্যে বসে, কোনো জায়গায় নিরজনে বসে মানুষকে বাঁচাবার একটা পথ দেখিয়েছি, এতে ভুল কিসের? ভিতরে তো ঢুকলেই না, রসটা তো আস্বাদনই করলে না। ঘটাং করে ওই কি বলবো টাইটেলটা দেখে সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কমেন্ট সুরে, কি আছে ওর মাঝে? তিলকটা তোমার বাবা দেয়নি, আমার গুরুদেব দিয়েছেন। তার জন্য ওই তিলকের দিকে তাকানো আর মালার দিকে তাকানো তোমার অধিকার নেই। খারাপ কমেন্ট করবার আগে দশবার ভেবে নিও, মানুষের চ্যানেলে গিয়ে খারাপ কথা বলছো। আমি ইচ্ছা করলে যে যে নোংরা কমেন্ট এসেছে তাদের এগেনস্টে কোনো কিছু করতে পারি, কিন্তু করব না। আমরা করি না, আমরা শিক্ষা দিয়ে ছেড়ে দিই। এখানে আসলে তোমার চৈতন্যটা উদয় করে দেবো, না হলে তো কিসের জন্য এখানে বসে আছি? দরকার আছে কোনো? নিরামিষ খাচ্ছেন না? নিরামিষ খাচ্ছেন, আমি খুব ভক্ত হয়েছি। দিদি তুমি ভক্ত নয়, এগুলো কেন করছো? নিরামিষটা খাচ্ছেন কি উপরে না ভিতরেও নিরামিষ হয়েছে? স্বামী স্ত্রী সহবাস করাটা নিরামিষ?
উপাস করে যদি স্বামী স্ত্রী সহবাস করেন তাহলে নিরামিষ হলো? বছরে দুটো মাসের কথা উল্লেখ আছে, বৈশাখ মাস আর কার্তিক মাস। যারা নিরামিষ ভুজি, একবারে নিরামিষ ভুজি ভোজনই করুন। মুখ দিয়ে আহার করছেন নিরামিষ, কিন্তু দেহের মধ্যে আরো কয়েকখানি মুখ আছে, সেগুলোকে সংযত করতে পেরেছেন তো? বড় বড় লেকচার মারতে আসবেন না। আমাকে পথ দেখার আগে নিজে আগে পথের মধ্যে নামুন। শিক্ষাঘরের কি কাজকর্ম রয়েছে সেগুলো আগে জানুন। সাধন ভজন অত মুখের কথা নয়। জ্ঞান দেবার জন্য আমি এখানে আসিনি। আমি কাউকে বলিনি জোর করে যে আপনারা এটা করুন ওটা করুন। ইচ্ছা করে এসেই যখন পড়েছেন, যখন জানতেই চাইছেন, একটু নিন না কি দিচ্ছি। নিরামিষের কথা যদি বলতে যান, একাদশী করছেন দ্বাদশী করছেন, সবাই একাদশী দ্বাদশী করি, তাই না? সবাই করি, একদিন করি, পরের দিন আবার কি হয়, দ্বাদশীর পরের দিন আবার মাছ মাংস যা হয় সব খেয়ে নিই। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, পুষ্টির যোগানের দরকার, যে যেমনটা করে ভাবে। জানেন, দুটো পশু আছে, একটা পায়রা আর একটা হচ্ছে বাঘ। পায়রা প্রত্যেক দিন দানা গ্রহণ করে, কি সর্ষের দানা, গমের দানা, চালের দানা, চালের খুদি গ্রহণ করে। এগুলো তো নিরামিষ, তাই না? যে ব্যক্তি আমাকে বললেন যে পাঁঠা প্রত্যেক দিন ঘাস খায়, তবু কেন ড্যাশ ড্যাশ ড্যাশ, তা আপনাকে বলছি। তো পায়রা প্রত্যেক দিন নিরামিষ গ্রহণ করেন, আর পায়রা কি করে জানো? প্রত্যেক দিন সিঙ্গারে আবদ্ধ হন, একদিনও বাদ নয়, দিনে তিন চারবার করে নিরামিষ গ্রহণ করে। আর বাঘ মামা কি করে জানো? বাঘ প্রত্যেক দিন মাংস আহার করে, মাংস না গ্রহণ করলে তার পেট ভরে না। সে কতবার সিঙ্গার করে জানো? বারো বছরে একবার, বারো বছরে একবার সঙ্গমে আবদ্ধ হয়, সেখান থেকে সৃষ্টি আসে।